নথুল্লাবাদে মহাসড়ক অবরোধ করেন তারা। এ নিয়ে পনেরো দিনে গড়ালো ছাত্র জনতার অংশগ্রহণে এই।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা news, সেটা হলো বরিশালে সহ বাংলাদেশের বিভিন্ন জেলা প্রায় তাদের মেইন রোড ব্লকেটের ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। রীতিমতো বরিশালে সংঘর্ষের ঘটনা ঘটেছে সেনাবাহিনীর সাথে এবং ধারণা করা হচ্ছে শিক্ষার্থীদের উস্কিয়ে দিয়ে আবারও মাঠে নামিয়েছে Awami League. এবার Awami League শিক্ষার্থীদের ব্যবহার করতে চায়। দর্শক কথা বাড়াবো না, চলুন বরিশালে কি হচ্ছে এবং কি হতে চলেছে আশা করি সঙ্গেই থাকবেন, দেখলে আসলেই অবাক হবেন।
বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা উন্নয়ন এবং স্বাস্থ্য খাত সংস্কারের দাবিতে তৃতীয় দিনের মতো বরিশাল ঢাকা মহাসড়ক অবরোধ করেছে স্বাস্থ্য খাতের সংস্কার আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা জানান, বেলা সাড়ে এগারোটা থেকে নগরীর নথুল্লাবাদে মহাসড়ক অবরোধ করেন তারা। এ নিয়ে পনেরো দিনে গড়ালো ছাত্র জনতার অংশগ্রহণে এই আন্দোলন। শুরুতে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে সেবার মান উন্নয়ন নিয়ে মানববন্ধন, বিক্ষোভ সমাবেশের মতো কর্মসূচি ছিল। গত আট আগস্ট থেকে বরিশাল ব্লকেড কর্মসূচি দেয়, সেখানে স্বাস্থ্য খাত সংস্কারের দাবি তোলা হয়। বরিশাল ব্লকেডের তৃতীয় দিনে বরিশাল ঢাকা মহাসড়কের নথুল্লাবাদ গোল চত্বরে অবরোধ করেন তারা। এতে করে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে, যাত্রীরা পড়েছে ভোগান্তিতে। আন্দোলনের নেতা মহিউদ্দিন রনি জানান, চব্বিশ ঘন্টার মধ্যে স্বাস্থ্য উপদেষ্টাকে বরিশালে আসতে হবে এবং তাদের যে দাবি রয়েছে তা বাস্তবায়ন করতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। বেশ মাঝখানে একটা লম্বা বিরতি দিয়ে আবার দর্শকের কথা শুরু করলাম। আসলে এই দর্শকের কথা অনুষ্ঠানটা নিয়ে আমি একটু দ্বিধায় আছি। দ্বিধাটা এখানে আমার মাঝে মাঝে মনে হয় যে আমি যে কমেন্টগুলো পড়ি, এখানে দুটো সমস্যা। একটা সমস্যা হলো, অনেকে বলতে পারেন কমেন্টগুলো তো আছেই, যার দরকার সে এখান থেকে পড়ে নেবে, আপনাকে আবার নতুন করে এর জন্য অনুষ্ঠান করতে হবে কেন? প্রশ্নটা ভ্যালিড। আর দ্বিতীয় প্রশ্নটা হলো যে আমি কোন কমেন্টগুলো নির্বাচন করছি। আমি তো আমার জন্য যেগুলি বিব্রতকর প্রশ্ন যেগুলি যদি কেউ করে সেটা কি নির্বাচন করব? আমি কি কেবল আমার জন্য যেগুলি সুবিধাজনক সেগুলি নির্বাচন করব? তো এটা নিয়ে হলো আরেকটা দ্বিধা। তো এই দুটো দ্বিধাই আমাকে মাঝে মাঝে মানে একটু চিন্তায় ফেলে দেয় যে আসলে এই অনুষ্ঠানটাকে রেগুলার বেসিসে করা উচিত কি উচিত না। আপনাদের মতামত জানলে আমি হয়তো এটা নিয়ে আলোচনা করতে পারবো। আমার মনে হয় একটা জিনিস, সেটা হলো আমি অনেক দর্শকদের মতামতের কিন্তু জবাব দিই ওখানে, সেগুলো তারা আদৌ পড়েন কি না আমি এটা বুঝতে পারি না। অনেকে হয়তো কমেন্ট করলেন, করে চলে গেলেন, আর কখনো হয়তো সেটা পড়েনি না, কিন্তু আমি কিন্তু জবাব দিই। এখন বলবেন যে কেন জবাব দিই? আমি জবাব দিই এ কারণে যে আমি আপনাদের সঙ্গে একটা ডায়লগ করতে চাই। ডায়লগটা এখানে যে আমি আমার যেটা বিশ্বাস, আমার যেটা উপলব্ধি, সেগুলো আমি বলি। আমি যেটা বলি আপনি সব তার গ্রহণ করবেন এটা আমি চাই না।
আমি তো জানি না আমারটা ঠিক কিনা, আমি আমার বিশ্বাস থেকে বলি, আমার আমিও ভুল করতে পারি। কাজে আমি চাই আমার দর্শকরা যদি এটা নিয়ে আলোচনা করেন, ওনারা যদি আমার ভুলগুলি ধরিয়ে দেন, তাহলে কি হয়, আমরা উভয়ে কিন্তু সমৃদ্ধ হলাম, আমরা উভয়ে কিন্তু প্রকৃত সত্যের কাছাকাছি চলে গেলাম। আপনি সবসময় সত্য বলতে পারবেন এই দাবি করে কোনো লাভ নেই, আপনিও পারবেন না, আমিও পারবো না, বাট আমরা সত্যের কাছাকাছি যেতে চাই। সেই যাওয়ার জন্য এই ডায়লগের কোনো বিকল্প নেই। তো যেহেতু আমি বুঝি না যে আমার দেওয়া রিপ্লাইগুলো অনেকে পড়েন কিনা, আগে খুব বেশি রিপ্লাই দিতাম, আমি ইদানিং কম দিই, কারণ আমার কাছে মনে হচ্ছে রিপ্লাইয়ের কোনো রিপ্লাই আর পাই না। তো যে কারণে আমার মনে হয় যে হয়তো অনেকে পড়েন না, অথবা ইউটিউবে এটা খুঁজে পাওয়া একটা জটিল ব্যাপার, এটা আমি লক্ষ্য করেছি। ফেসবুকে যেরকম সহজে একটা কমেন্ট করলে এটা একটা নোটিফিকেশান আসে, ইউটিউবে সেটা আসে না। যাই হোক, এবার যখন শুরুই করলাম, আপনাদের মতামত পাওয়ার পর হয়তো আমি পরবর্তী চিন্তা করবো এটা আমি রেগুলার করবো নাকি করবো না, আপনারা যেটা বলবেন সেটাই হবে। আমি আজকে যে কন্টেন্ট আলোচনা করব, এটা গত রাতে করেছিলাম, যে উপদেষ্টাদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগটা আসছে, যে একজন সাবেক সচিব বলেছেন যে আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ তার কাছে আছে, মিস্টার সাত্তার নামে এক ভদ্রলোক। এটা নিয়ে আমার এবারের দর্শকের কথা। আমি প্রথম যে কমেন্টটা পড়, আমি কয়েকটা কমেন্ট খালি পড়ে যাব, বা সবগুলি মতামত দেওয়া দরকার না, বা কিছু কিছু মতামত দিব। এটা লিখেছেন, প্রথম যে মন্তব্যটা পড়বো এটা লিখেছেন খালেদ আকবর খান। তিনি লিখেছেন, সাত্তার সাহেবের দুটো প্রশ্নই অত্যন্ত বাস্তব ও যৌক্তিক। মানে যে সচিব বলেছেন আর কি, তার কাছে তথ্য প্রমাণ আছে, ওনার নাম সাত্তার সাহেব। তারপরটা লিখেছেন কাজী আফসার, তিনি লিখেছেন আইনগতভাবে ব্যবস্থা নেওয়া উচিত সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে। তারপরে লিখেছেন আল হাসান, সব সত্য বের হয়ে আসছে। এরপরটা লিখেছেন তপন রয়, তিনি লিখেছেন কিছুই হবে না, কারণ এদের বিরুদ্ধে কেউই কথা বলার সাহস রাখেন না। এটা মনে হয় ঠিক না, কথা তো অনেকে বলছে, আমিও তো বললাম, আপনারাও তো বলছেন, কিন্তু কথা বলার সাহস রাখেন না এটা ঠিক না, কিন্তু বিচার করার সাহস রাখেন না এটা হতে পারে, আমি শিওর না। ফখরুল ইসলাম লিখেছেন, অভিযোগ গুরুতর, সততা ও স্বচ্ছতার সাথে তদন্ত করে ব্যবস্থা নেওয়া দরকার। যদি অভিযোগ মিথ্যা হয়ে থাকে তবে অভিযোগকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। মিস্টার ফখরুল ইসলাম, আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত, এবং আমি কিন্তু আমার এই কন্টেন্টে এই কথাটাই বলেছি যে আপনারা অভিযোগ তদন্ত করেন, অপরাধী হলে শাস্তি দেন, অপরাধী না হলে এবং যদি মিথ্যা অভিযোগ হয় তাহলে যিনি অভিযোগ করেছেন তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেন, কারণ উনি তো একজনকে এরকম সম্মানিত ব্যক্তিকে অসম্মান করে কথা বলতে পারেন না।
মেহেদি হাসান খান লিখেছেন, প্রিয় মাসুদ ভাই, সচিবালয়ে কর্মরত কর্মকর্তা আমার এক বন্ধু গত পনেরো দিন আগে বলেছে বলেছে গত এক বছরে যা দুর্নীতি হয়েছে এবং যা হচ্ছে এখনও তা বিগত Awami League সরকারের পনেরো বছরের তুলনায় ভয়াবহ। এটাই দেশের বর্তমান চিত্র। হাসান খান সৈয়দ লিখেছেন, গুরুতর অভিযোগ, ইউনূস সরকারের উচিত হবে এখনই সঠিক তদন্ত করে দুর্নীতিবাজ উপদেষ্টাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। সরকারের কি সেই সৎসাহস আছে? মোহাম্মদ শাহাদাত মজুমদার লিখেছেন, শুধু কলিমুল্লাহ স্যার একা বর্তমানে দুর্নীতিবাজ, আর কেউ নয়। মানে উনি কেন লিখেছেন বুঝতেই পারছেন, ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এই জন্য আর কি। সিরাজুল ইসলাম লিখেছেন, চিন্তার কারণ নেই, উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, গ্যাজেট হচ্ছে ওকে। মানে উনি একটু ফান করেছেন, বিদ্রুপ করেছেন যে এরা তো কিছু হলে পরে একটা গ্যাজেট করে ফেলে, এই উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, এই ধরনের একটা গ্যাজেট হয়তো তারা করতে পারে। ইদ্রিস আলী লিখেছেন, মাসুদ কামাল ভাই, উপদেষ্টাদের হাত উপদেষ্টাদের ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পরে আসল তথ্য বেরিয়ে আসবে, তখন জানতে পারবেন এদের দুর্নীতি কত প্রকার ও কি কি, একটু অপেক্ষা করেন। বিশ্বজিৎ সরকার লিখেছেন, এমন কোনো নজির কি আছে সরকারের দায়িত্বশীল লোকের উপর দুদক
তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, থাকার জন্য, দেখার জন্য। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, আজকে থেকে মূলত শুরু, প্রথম দিনেই কিন্তু শিক্ষার্থীরা সেনাবাহিনীদেরকে নড়িয়ে দিয়েছে, অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশের জন্য বিভিন্ন ধরনের অরাজকতা তৈরি করতে পারে বলে আমরা শুনেছিলাম, হয়তোবা এটার মধ্য দিয়েই শেখ হাসিনা স্টার্ট করেছে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? বাংলাদেশের জনগণ আসলেই সরকার ইউনূসকে চায় নাকি চায় না, একটু জানাবেন। আসলে শেখ হাসিনা বাংলাদেশে আসলে বাংলাদেশ ভালো চলবে নাকি শেখ হাসিনা নেই বলে বাংলাদেশ ভালো চলতেছে, একটু কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, দেখছিলেন আজকের বাংলা নিউজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত ইনশাল্লাহ। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।